ব্ল্যাকহোল বা কৃষ্ণ গহ্বর, এই নামটি আমরা সকলে একবার হলেও শুনেছি, যা কিনা ব্রহ্মাণ্ডের এক অন্যতম রহস্যরূপে অবস্থান করছে। আজকের এই ভিডিওতে আমরা ব্ল্যাকহোল সম্পর্কিত কিছু প্রশ্নের সমাধানের চেষ্টা করব, যেমন ব্ল্যাকহোল কী, কিভাবে এর সৃষ্টি ঘটে ও কি হবে যদি কোনো ব্যক্তি ব্ল্যাকহোলের মধ্যে পড়ে যায়। তবে তার আগে যদি আপনি এখনও Ajana Rohossoved চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন, তবে এক্ষুনি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটিকেও অন করে নিন। ব্ল্যাকহোল ব্রহ্মাণ্ডের কৌতূহলী বিষয়গুলির মধ্যে একটি, যার সম্পূর্ণ ব্যাখ্যা আজকের মডার্ন সায়েন্সের কাছে সম্পূর্ণরূপে নেই। প্রফেসর জন মিশেল 1783 সালে সর্বপ্রথম ব্ল্যাকহোল শব্দটির সাথে পরিচয় করান। এরপর 1796 সালে ফ্রান্স বৈজ্ঞানিক পিয়ারি সাইমন তার লেখা একটি পুস্তক the system of the ওয়ার্ল্ডের মাধ্যমে ব্ল্যাকহোল সম্পর্কে বিস্তারিত আলোচনা করেন। ব্ল্যাকহোল সম্পূর্ণ মহাকাশের মধ্যে এমন একটি স্থান যার ঘনত্ব ও মাধ্যাকর্ষণ বল সবচেয়ে বেশি, আর এটা এতটাই বেশি যে এর মাধ্যমে লাইটের ফোটন পার্টিকেলও ক্রস করতে পারে না। মহাকাশে ব্ল্যাকহোলের আশেপাশে অথবা এর মাধ্যাকর্ষণ বলের আওতায় অবস্থিত সমস্ত বস্তুকেই ব্ল্যাকহোল নিজের কেন্দ্রের দিকে টেনে নেয় ও সেগুলি সমগ্র কালের জন্য হারিয়ে যায়। শুধু তাই নয়, ব্ল্যাকহোলের যতই কাছে যাওয়া যায় সময়ের প্রভাব ততই কমে যায়, আর ব্ল্যাকহোলের বাউন্ডারির ভেতরে তো সময়ের কোনো অস্তিত্বই থাকে না। ব্ল্যাকহোল সম্পর্কে এসব জানার পর এই প্রশ্নটা হওয়া স্বাভাবিক যে কিভাবে এর উৎপত্তি ঘটে। তো আসুন এবার জানা যাক কিভাবে সৃষ্টি হয় মহাশূন্যের এই রহস্যময় অবজেক্ট। এক কথায় বলতে গেলে ব্ল্যাকহোল হলো একটি অত্যন্ত ঘনত্বযুক্ত পিণ্ড, অর্থাৎ ব্রহ্মাণ্ডে যদি কোনো বস্তুকে চাপ দিয়ে তার সর্বোচ্চ সীমায় পৌঁছে দেওয়া যায়, তবে ওই বস্তুটির ঘনত্বের কারণে মাধ্যাকর্ষণ বল এতটাই বৃদ্ধি পাবে যে এর মধ্যে দিয়ে লাইটের ফোটন পার্টিকেলও ক্রস করতে পারবে না, আর তখনই ওই বস্তুটি ব্ল্যাকহোল রূপে অবস্থান করবে। ব্ল্যাকহোল সম্পর্কে গভীরভাবে জানার আগে আমাদের এটা জানা দরকার যে একটি নক্ষত্র কোন প্রক্রিয়ায় তাপ ও আলোক শক্তি উৎপন্ন করে, যা কিনা নিউক্লিয়ার ফিউশন নামে পরিচিত। প্রতিটি নক্ষত্রের মধ্যেই হাইড্রোজেন পরমাণু বর্তমান, যেগুলি একত্রিত হয়ে হিলিয়াম উৎপন্ন করে, যা নক্ষত্রের ইন্ধন রূপে কাজ করে, আর এর থেকেই নক্ষত্রটি তাপ ও শক্তি উৎপন্ন করে, যেগুলি নক্ষত্র থেকে রেডিয়েশন রূপে বাইরে উৎক্ষেপিত হয়। আর যতদিন পর্যন্ত নক্ষত্রের এই প্রক্রিয়া বর্তমান থাকবে, ততদিন নক্ষত্রটি স্বাভাবিক থাকলেও ফিউশন প্রক্রিয়া বন্ধের সঙ্গে সঙ্গে, অর্থাৎ নক্ষত্রের ইন্ধন ফুরিয়ে যাওয়ার সাথে সাথে মাধ্যাকর্ষণ বলের প্রভাবে সমস্ত কিছুই ওই নক্ষত্রের কেন্দ্রে জমা হতে থাকবে, আর এক সময় প্রচণ্ড চাপে এক বিশাল বিস্ফোরণ ঘটবে, যা সুপারনোভা এক্সপ্লোশন নামে পরিচিত। আর এই সম্পূর্ণ ঘটনাটি কয়েক সেকেন্ডের মধ্যে ঘটবে। এই এক্সপ্লোশনের প্রভাবে হয় একটি নতুন নিউট্রন স্টারের জন্ম হবে, অথবা ওই নক্ষত্রের উত্তম ঘনত্বযুক্ত অংশটি ব্ল্যাকহোল রূপে অবস্থান করবে।
তো এইভাবেই ব্ল্যাক হোলের উৎপত্তি হয়ে থাকে। প্রতিটি ব্ল্যাক হোলে প্রবেশকারী সমস্ত বস্তুই একটি নির্দিষ্ট কেন্দ্রের দিকে কেন্দ্রিত হয়, একে সেন্ট্রাল সিঙ্গুলারিটি পয়েন্ট বলা হয়। আর এই বিন্দুটির বহিরাংশে গোলাকৃতি একটি বাউন্ডারি লক্ষ্য করা যায়, একে ইভেন্ট হরাইজন বলা হয়। এই ইভেন্ট হরাইজনের মধ্যে আলো প্রবেশ করতে পারে না, আর যেখানে সময়ের কোনো প্রভাব লক্ষ্য করা যায় না। আইনস্টাইনের থিওরি অফ রিলেটিভিটি অনুযায়ী ব্ল্যাক হোলের বাইরে একটি নির্দিষ্ট সীমায় অবস্থিত কোনো ঘড়ি অত্যন্ত ধীর হয়ে পড়বে এবং ওই স্থানের সময় অত্যাধিক ধীর গতিতে চলবে। এবার একটু ভেবে দেখুন তো, ব্ল্যাক হোলের ইভেন্ট হরাইজনের ভেতরে যেখানে আলোই ক্রস করতে পারে না, সেখানে যদি কোনো ব্যক্তি পড়ে যায় তখন কি হবে? ধরা যাক ওই ব্যক্তি ব্ল্যাক হোলে প্রবেশ করার সময় পা নিচের দিকে ছিল। এই অবস্থায় ওই ব্যক্তির মাথার তুলনায় পায়ের ওপর মাধ্যাকর্ষণ বল অধিক হবে, কারণ ওই ব্যক্তির শরীরের যে অংশ ব্ল্যাক হোলের ইভেন্ট হরাইজনের সবচেয়ে কাছে থাকবে তার ওপর মাধ্যাকর্ষণ বল অধিক হবে। এই অবস্থায় মানব শরীরের সমস্ত মলিকিউলস ছিন্ন বিচ্ছিন্ন অবস্থায় বিক্ষিপ্ত হয়ে রাবারের মতো ব্ল্যাক হোলের মধ্যে প্রবেশ করবে, আর হয়তো তখনই ওই ব্যক্তির মৃত্যু ঘটবে। তবে ওই ব্যক্তির মৃত্যু ডিপেন্ড করবে ব্ল্যাক হোলের আকারের ওপর। যদি ব্ল্যাক হোলটির আকার ছোট হয় তবে ব্ল্যাক হোলে প্রবেশের সাথে সাথেই ওই ব্যক্তির মৃত্যু ঘটবে, আর যদি ব্ল্যাক হোলটির আকারে বড় হয় তবে ওই ব্যক্তি ব্ল্যাক হোলের মধ্যে কিছুক্ষণ ট্রাভেল করতে পারবে। এরপর ওই ব্যক্তির শরীরের ছিন্ন বিচ্ছিন্ন বিক্ষিপ্ত মলিকিউলসগুলি ব্ল্যাক হোলের সেন্ট্রাল সিঙ্গুলারিটি পয়েন্টকে ক্রস করার সঙ্গে সঙ্গে ব্ল্যাকহোল নিজের থেকে দূরে ঠেলা শুরু করবে এবং শেষমেশ হোয়াইট হোলের মাধ্যমে বেরিয়ে আসবে। হোয়াইট হোল হলো ব্ল্যাক হোলের ঠিক বিপরীতধর্মী অবজেক্ট। যে সমস্ত জিনিসগুলি ব্ল্যাক হোলে প্রবেশ করে সেগুলি হোয়াইট হোলের মাধ্যমে বেরিয়ে আসে, অর্থাৎ হোয়াইট হোল ও ব্ল্যাকহোল একে অপরের সাথে কানেক্টেড, যা দুটি গ্যালাক্সির রাস্তা রূপে কাজ করে। আর এই সম্পূর্ণ বিষয়টি worm hole নামে পরিচিত। তবে এটি একটি বৈজ্ঞানিক ধারণা মাত্র। প্র্যাকটিক্যালি চিন্তা করলে এটা দেখা যায় যে কোনো ব্যক্তি ব্ল্যাক হোলের মধ্যে গিয়ে এর অস্তিত্বের পরীক্ষা করতে যাবে না, আর যদি যায়ও তবে সে বেঁচে ফিরবে না। এবং যেহেতু ব্ল্যাক হোলের ভেতরে আলোই প্রবেশ করতে পারে না, তাই দূর থেকে টেলিস্কোপের মাধ্যমে ব্ল্যাক হোলের ভেতর সম্পর্কে জানাটা সম্ভব নয়। আর যদি একান্ত দেখতেই হয় তবে এই টেলিস্কোপের মিরর হতে হবে পৃথিবীর মতো বড়, যা পৃথিবীতে থেকে নির্মাণ করাটা একেবারেই সম্ভব নয়। ব্ল্যাকহোল সম্পর্কে এত সব জানার পর একটি প্রশ্ন হওয়া স্বাভাবিক যে যদি ব্ল্যাক হোলের মধ্যে আলোকরশ্মি প্রবেশ না করতে পারে তখন বিজ্ঞানীরা কিভাবে ব্ল্যাক হোলের অস্তিত্ব বিচার করেন? মিশেলের মতে ব্ল্যাকহোল অদৃশ্য হলেও আশেপাশের সমস্ত বস্তুকে নিজের কেন্দ্রের দিকে আকর্ষণ করে। এই অবস্থায় ব্ল্যাকহোল অদৃশ্য হলেও আশেপাশের সমস্ত বস্তুগুলিকে একটি অদৃশ্য অন্ধকারের দিকে আকৃষ্ট হতে দেখা যায়।
অনেক সময় দুটি গ্রহ একে অপরের দিকে পরিক্রমণ করতে দেখা যায়, যার মাঝে একটি কালো জিনিসের অস্তিত্ব লক্ষ্য করা যায়। এর ভিত্তিতে ব্ল্যাক হোলের উপস্থিতি লক্ষ্য করা যায়। এছাড়াও কিছু ক্ষেত্রে ব্ল্যাক হোলকে কোনো নির্দিষ্ট তারামণ্ডল ও গ্যালাক্সির পদার্থকে নিজের দিকে আকৃষ্ট করতে দেখা যায়, যার থেকে ব্ল্যাক হোলের স্পষ্টতা দৃঢ়ভাবে লক্ষ্য করা যায়। হয়তো আপনি শুনলে অবাক হবেন, আমাদের মিল্কি ওয়ে গ্যালাক্সিতেও বিজ্ঞানীরা প্রায় 50টি এমন অবজেক্ট খুঁজে পেয়েছেন যেগুলি ব্ল্যাকহোল হতে পারে বলে অনুমান করা হচ্ছে। শুধু তাই নয়, মিল্কি ওয়ে গ্যালাক্সির মাঝেও এমনই একটি ব্ল্যাকহোল বর্তমান, যার নাম সিগনাস X1, যার ভর 4.3 সোলার মাস, অর্থাৎ সূর্যের ভরের 15 গুণ বেশি। আর এর ইভেন্ট হরাইজনের আকার প্রায় 1 কিলোমিটার, যা পৃথিবী থেকে প্রায় 6000 আলোকবর্ষ দূরে অবস্থান করে রয়েছে। এছাড়াও এখনও পর্যন্ত সবচেয়ে বড় আবিষ্কৃত ব্ল্যাক হোলটি হল S50014+81, যেটি সূর্যের ভরের তুলনায় 40 গুণ বেশি, যার ব্যাস 236.39 বিলিয়ন কিলোমিটার। তবে এই কথাটি জেনে রাখা দরকার যে এখনও পর্যন্ত আমরা ইন্টারনেট অথবা ইউটিউবের মাধ্যমে ব্ল্যাক হোলের যে সকল ইমেজ দেখে এসেছি সেগুলি আসলে আমাদের কল্পনা 3D animation মাত্র। তাই এই কথাটি মনে করা একেবারে উচিত নয় যে আমরা এইসব ইমেজের মাধ্যমে ব্ল্যাক হোলের যেমনটা কল্পনা করছি আসলে ব্ল্যাকহোল তেমনটাই দেখতে হবে। পৃথিবীতে এখনও পর্যন্ত যেসব টেলিস্কোপ বর্তমান তার দ্বারা ব্ল্যাক হোলের প্রপার ইমেজ কালেক্ট করা সম্ভব হয়নি। তাই বিজ্ঞানীরা এমন কোনো টেকনোলজির খোঁজ করছেন যার দ্বারা ব্ল্যাক হোলের প্রপার ইমেজ ক্যাপচার করা সম্ভব হয়। ব্ল্যাকহোল সম্পর্কে এত সব তথ্য জানার পর এখন প্রশ্ন আসতে পারে, ব্ল্যাক হোলের কি ধ্বংস আছে? আর হলে কিভাবেই বা ঘটে? এর উত্তর স্টিফেন হকিংসের হকিং রেডিয়েশনের মধ্যে লুকিয়ে আছে, যা অজানা রহস্যভেদের অন্য আরেকটি এপিসোডে আলোচনা করা যেতে পারে। আজকের এপিসোড এ পর্যন্তই। আজকের এপিসোডটি ভালো লাগলে লাইক ও শেয়ার করো। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে অবশ্যই লাল সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে নোটিফিকেশান বেলটিকেও অন করে নিও। সবশেষে thanks for watching. ভালো থেকো, হাসতে থেকো। আবার দেখা হবে নতুন কোনো রহস্য নিয়ে।